হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, একটু দেখতে থাকো। এই যে আমার বোনেরা, বোনের বরেরা সব দাঁড়িয়েছিল, আমরা গেছিলাম ফাংশান দেখতে। আর এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও। এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন হচ্ছিল। আমার মায়েদের ওখানে একটা মাঠ আছে নয়াচক বলে, ওই মাঠের মধ্যে হচ্ছিল। এই যে দেখো কি সুন্দর নাচছে, তা ওইটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার বোনের মেয়েটা, মানে মাসতুতো বোনের মেয়েটা, ও খেলা করছে এই যে আমার বোনের ছেলের সাথে। সবাই ফাংশান দেখছে, ও বেচারি কী করবে, তাই খেলা করছিল দুজনে মিলে। এই যে মাসতুতো বোন, আমার বোন, আর ওই পাশে আমার মা, সবাই আমরা গেছিলাম, বোনের বড় গেছিলো। আর কতটা পরিমাণে ভিড় হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি, শুধু দেখে নাও। দেখো কত কত লোক হয়েছে, শুধু দেখো মাথার উপর শুধু মাথা দেখা যাচ্ছে, মাঠ জুড়ে লোকে লোকারণ্য হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার বোনের ছেলে, অনেক লোক দাঁড়িয়েছিল, তা সবাইকেই একটুখানি ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছিলাম। দেখো শুধু কত লোক হয়েছে, প্রচুর লোকের ভিড়, ভিড়ে ভিড়াক্কার। তারপরে একের পর এক নাচছিল সবাই, সবাইকে একটু একটু করে তুলে নিয়েছিলাম। আর হ্যাঁ, কিছু মনে করো না, এটা হচ্ছে পয়লা বৈশাখের দিনের ভিডিও। আমার একটু কাজের জন্য এডিট করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাবলাম আজকেই দিই, তাই কিছু কেউ কিছু মনে করবে না। একটু পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। সবাই নাচছিল, সবাইকেই একটু একটু করে ভিডিওর মধ্যে নিয়ে নিয়েছিলাম। গানগুলো শোনাতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু তুলিনি যাতে কপিরাইট আসে সেই জন্যে। তাই তোমরা এমনিই দেখে নাও একটু নাচগুলো, ভালো নাচছিল, তাই একটু একটু করে সবাইকেই ক্যাপচার করে নিয়েছিলাম আমার ভিডিওর মধ্যে। এই যে একটা পুচকি মতন মেয়ে নাচছিল, ও খুব সুন্দর নাচছিল। বাচ্চারা তো এমনি নাচলে খুবই ভালো লাগে। ফাংশান হলে সত্যি সবই খুবই ভালো লাগে মনটা। যত লোক যাচ্ছে দেখছে। এই যে তারপর আমার বোন আর আমি একটু ওই বাইরের দিকে গেছিলাম, তাই বোনকেও একটুখানি সাথে দুজনে মিলে ঘুরছিলাম মেলাটার মধ্যে। ফাংশানও দেখছিলাম, একটু মেলাটাও ঘুরছিলাম। তারপর লাস্টে এই দিদিটা নাচলো, খুবই ভালো নাচছিল, খুব ভালো ভালোই লাগছিল। তারপরে সব শেষ হয়ে গেছিলো, আমরা এবার বাড়ি চলে যাওয়ার পালা। দেখো বাড়ি চলে যাচ্ছি। তাই ভিডিওটা কেমন লাগলো অতি।